বারো মাসে তেরো পার্বন মানেই ষোলো আনা বাঙালিয়ানা। খুঁটি পুজোর মধ্য দিয়ে Khowai-এর বনেদি ক্লাবগুলির শুরু হলো দুর্গোৎসবের প্রস্তুতি। Khowai থেকে প্রদীপ ঘোষ জানাচ্ছেন যে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে কেন্দ্র করে Khowai শহরেও শুরু হলো উল্লাসের আমেজ। প্রতি বছরের ন্যায় এবছরও বনেদি ও ঐতিহ্যবাহী ক্লাবগুলি যথা ভারত কল্যাণ সংঘ, এভারগ্রিন ক্লাব ও মহাদেব বাড়ি মন্দিরে আজ একই দিনে খুঁটি পুজোর মধ্য দিয়ে আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু করল। আজকের এই খুঁটি পুজোর বিশেষ দিনে উপস্থিত ছিলেন ক্লাবগুলির সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। এছাড়াও অনুষ্ঠানে যোগ দেন Khowai-এর বিশিষ্ট সমাজসেবী সমীর কুমার দাস, অনুকূল চন্দ্র দাস, চিরন্তন দাস, অ্যাডভোকেট অভিজিৎ দেব সরকার, সুব্রত বণিক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। ক্লাব কর্তৃপক্ষরা জানিয়েছেন, এবছর তাদের দুর্গোৎসবের থিম অতীতের আয়না, কাল্পনিক মন্দির। তাছাড়া থাকবে নেশার বিরুদ্ধে সচেতনতামূলক প্রদর্শনী, থাকছে বাল্যবিবাহ ও ক্ষতিকারকের উপর থিম। সেখানে শিল্পসজ্জার মাধ্যমে দর্শনার্থীদের সামনে ফুটিয়ে তোলা হবে পুরনো দিনের নানান ঐতিহ্য। খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হওয়া ওই উৎসবের প্রস্তুতি দিন দিন বাড়তে থাকবে। আগামী দিনে মণ্ডপ নির্মাণ থেকে প্রতিমা গঠন সবকিছুতেই ভক্তদের অংশগ্রহণে মুখরিত হবে সমগ্র এলাকা।
কেন্দ্র করে আপনাদের ক্লাবের তরফ থেকে কোনো সামাজিক কর্মসূচি থাকবে কি?
আমাদের ক্লাব পক্ষ থেকে এবারের সামাজিক কর্মসূচি রয়েছে আমাদের স্বচ্ছ ভারত অভিযান, যেটা আমরা প্রতি বছর করে থাকি, এবং রয়েছে নেশামুক্তিকে একটু কেন্দ্র করে আমাদের নেশামুক্তি ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে যে মুখ্যমন্ত্রীজির আহ্বান, এটাকে কেন্দ্র করে আমরা আমরা কিছু কর্মসূচির আয়োজন করেছি।
Khowai-এর একটা সুনামধন্য স্থান, এটা পীঠস্থান আমাদের মহাদেববাড়ি আশ্রমে আমরা এবারও দুর্গাপূজায় সবাই ব্রতী হয়েছি, আমরা দুর্গাপূজায় ব্রতী হয়েছি। তো এবারে আমাদের ছোট বাজেট পাঁচ লক্ষ টাকার মধ্যে আমাদের পূজার বাজেট হয়েছে। নরোত্তম দেবনাথ, যিনি Khowai-এর বিখ্যাত আপনার শিল্পী, উনি এবার আমাদের প্যান্ডেল তৈরি করছেন, কাল্পনিক প্যান্ডেল। এবং বরাবরের মতোই আমাদের স্থানীয় শিল্পী লালছড়াতে আমরা আমাদের দুর্গা প্রতিমার জন্য দিয়েছি। ব্যাপক উৎসাহ উদ্দীপনা আছে আমাদের সবার মধ্যে। এবার আমাদের আশ্রমের এই অংশটা একটু নতুন করে সংস্করণ হয়েছে, মাটি দেওয়া হয়েছে। তাই আমরা সবাই, আমাদের এই এলাকার মায়েরা, বোনেরা, আমরা অভিভাবক মণ্ডলী সহ সবাই আমরা মিলে সুন্দর করে পূজা করব এবং সমস্ত Khowai-এর দর্শনার্থীদের এখানে আসার জন্য অনুরোধ রাখছি এবং পূজা সবার ভালো কাটুক, শান্তিতে কাটুক, এটা কামনা করছি। নমস্কার।
ধন্যবাদ। ইয়ে নাই।
মারবেন নি?
Khowai য়ের একটা সুনামধন্য স্থান, এটা পীঠস্থান আমাদের মহাদেববাড়ি আশ্রমে আমরা এবারও দুর্গাপূজায় সবাই ব্রতী হয়েছি, আমরা দুর্গাপূজায় ব্রতী হয়েছি। তো এবারে আমাদের ছোট বাজেট পাঁচ লক্ষ টাকার মধ্যে আমাদের পূজার বাজেট হয়েছে। নরোত্তম দেবনাথ, যিনি Khowai য়ের বিখ্যাত আপনার শিল্পী, উনি এবার আমাদের প্যান্ডেল তৈরি করছেন, কাল্পনিক প্যান্ডেল, এবং বরাবরের মতোই আমাদের স্থানীয় শিল্পী লালছড়াতে আমরা আমাদের দুর্গা প্রতিমার জন্য দিয়েছি। ব্যাপক উৎসাহ উদ্দীপনা আছে আমাদের সবার মধ্যে। এবার আমাদের আশ্রমের এই অংশটা একটু নতুন করে সংস্করণ হয়েছে, মাটি দেওয়া হয়েছে, তাই আমরা সবাই, আমাদের এই এলাকার মায়েরা, বোনেরা, আমরা অভিভাবক মণ্ডলী সহ সবাই আমরা মিলে সুন্দর করে পূজা করব এবং সমস্ত Khowai য়ের দর্শনার্থীদের এখানে আসার জন্য অনুরোধ রাখছি এবং পূজা সবার ভালো কাটুক, শান্তিতে কাটুক, এটা কামনা করছি। নমস্কার।
ধন্যবাদ।
উপলক্ষে আপনার খুঁটি পূজা করছেন, কি বলবেন? এবছরের পূজার কি থিম রয়েছে, বাজেট কিরকম রয়েছে এবং দর্শনার্থীর উদ্দেশ্যে কি বলবেন?
নমস্কার। আজ আমাদের মহাদেববাড়ি আশ্রমে যে দুর্গা পূজা উপলক্ষে দ্বিতীয় খুঁটি পূজা হলো, এই খুঁটি পূজার আমাদের আসন্ন দুর্গা পূজায় এলাকাবাসী সার্বিক কামনা করি। আর আমাদের বাজেট হলো এবার পাঁচ লক্ষ টাকার মতন, আর প্যান্ডেল বাবদ আড়াই লক্ষ টাকা, আর এলাকাবাসী সার্বিক সহযোগিতা আমাদের পূজা হবে আর কি।
কত বছর যাবত পুজো হচ্ছে এখন?
প্রায় পঞ্চাশ বাহান্ন।
এবছর দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনাদের?
আর সবাই সুখে থাকুক, ভালো থাকুক, আনন্দ থাকুক, উৎসব যাতে উৎসব মুখর হয়। এই
প্যান্ডেল কি, প্যান্ডেলে আপনার কি নিয়েছেন, এবার কি করবেন প্যান্ডেল?
আমাদের প্যান্ডেল কাল্পনিক মন্দির,
কে তৈরি করছে? স্থানীয় শিল্পী নাকি?
স্থানীয় শিল্পী নরোত্তম দাস, বাড়ি গৌরাঙ্গটিলা।
মূর্তি মূর্তি।
আর মূর্তি?
মূর্তি হলো লালঝরার।
ঠিক আছে।
সুবিধা।